আমাদের মুসলিম ধর্মের রীতি অনুযায়ী যে বিবাহ হয় তা হালাল, কিন্তু অন্য ধর্মের বিবাহ এবং তাদের সম্পর্ক এটা কি জিনার অন্তর্ভুক্ত কিনা এবং তাদের জন্ম দেওয়া সন্তান বৈধ কিনা? মব সম্পর্কে ইসলাম কি বলে? অন্যায় দেখলে কি তাহলে আমরা নির্বিকার থাকব? ফেসবুক বা ইউটিউব থেকে উপার্জিত অর্থ হালাল হবে কিনা? আমাদের মুসলিম ধর্মের রীতি অনুযায়ী যে বিবাহ হয় তা হালাল, কিন্তু অন্য ধর্মের বিবাহ এবং তাদের সম্পর্ক এটা কি জিনার অন্তর্ভুক্ত কিনা এবং তাদের জন্ম দেওয়া সন্তান বৈধ কিনা? প্রথম কথা হলো, কোনো মানুষ যখন ইসলাম গ্রহণ না করে, কোনো মানুষ যখন বেঈমান হয়, অমুসলিম হয়, কাফির হয়, তখন তার জন্য তো আর হালাল হারামের কিছু নেই। যে ভর্তি হয়নি তার পাশ ফেলের প্রশ্নই ওঠে না। ঠিক একইভাবে কোনো মানুষ যখন ইমানদার হয় তখন তার জন্য হালাল হারামের বিধান প্রযোজ্য হয়। কেউ যখন মুসলমানই না, অন্য ধর্মাবলম্বী, তখন তার সম্পর্ক হালাল বা হারাম এর কোনোটার সাথে সম্পৃক্ত করার প্রশ্নই ওঠে না। সন্দেহাতীতভাবে শরিয়ার দৃষ্টিকোণ বিবেচনা করলে সেটা অবৈধ এবং হারাম। তবে কেউ যদি অমুসলিম অবস্থায়, স্বামী স্ত্রী উভয় অমুসলিম ছিলেন, এরপরে তারা ইসলামে দীক্ষিত হয়েছে, যেমনটি সাহাবা একরামের সময় হয়েছে, বহু সাহাবীরা একসময় তারা অমুসলিম ছিলেন, পরবর্তী তারা ইসলাম গ্রহণ করেছেন। যখন ইসলাম গ্রহণ করেছেন তখন তাদের যে বিবাহের উপরে তারা অটল অবিচল ছিলেন সেটার উপরে তারা অটল অবিচল থেকেছেন। ইসলাম গ্রহণ করার ফলে তাদেরকে বিচ্ছেদ করে দেওয়া হয়নি এবং নতুন করে তাদেরকে আকদ সম্পন্ন করা হয়নি সাহাবীদেরকে, যেহেতু উভয়ে ইসলামে দীক্ষিত হয়েছে। অতএব ইসলামের পূর্বের যে বিবাহ শাদী বা ইসলাম ধর্ম যারা অনুসরণ করছে না তাদের যে বিবাহ শাদী, তাদের ধর্ম মতে সেটি যদি বিশুদ্ধ হয়ে থাকে তো সেটি তাদের কাছে বিশুদ্ধ হতে পারে, বাট শরিয়ার দৃষ্টিকোণ থেকে সেগুলো কোনোটাই সঠিক বা শরিয়া সম্মত বিবাহ না। শরিয়া সম্মত বিবাহ যদি না হয় তাহলে সেক্ষেত্রে শরিয়ার দৃষ্টিকোণ থেকে বিবাহের যে বিধিবিধান সেগুলো সাধারণত কার্যকর হয় না। বাট কেউ যদি কোনো ধর্মের, বিশেষ করে আসমানি কোনো দিনকে অনুসরণ করে যদি বিবাহ শাদী করে, সে তার ধর্মের অনুসরণ করে, তাহলে সেক্ষেত্রে তিনি তার ধর্ম অনুসরণ করলেন এবং স্বামী স্ত্রী উভয় যদি ইসলাম গ্রহণ করে ফেরত চলে আসেন তাহলে নতুন করে তাদেরকে আর আকদ সম্পন্ন করতে হবে না। ফেসবুক বা ইউটিউব থেকে উপার্জিত অর্থ হালাল হবে কিনা? ফেসবুক বা ইউটিউবে অ্যাডসেন্স, যেটা নর্মাল অ্যাডসেন্স হয়, এটা দিয়ে উপার্জন করা হালাল নয়, কারণ সেখানে যে অ্যাডগুলো আছে এর মধ্যে প্রায় 100% অ্যাডই হলো মিউজিক নির্ভর। তাহলে অ্যাডসেন্স করে উপার্জন করা মানে হলো আমার একটা হালাল কন্টেন্ট, হালাল ভিডিওর মধ্যে আমি মিউজিক বাজায়া উপার্জন করলাম, তাহলে মানুষকে মিউজিক শোনাতে আমি বাধ্য করলাম, মানুষকে মিউজিক শোনালাম আমি, আর মিউজিক শুনে আমি তার বিনিময়ে টাকা কামাই করলাম। বিষয়টা হারাম হওয়ার জন্য এটুকুই যথেষ্ট হয়ে যায়। এর বাইরে সেখানে অনেক হারাম প্রোডাক্টের অ্যাডভার্টাইজমেন্ট হয়, ধরুন মাদকের অ্যাডভার্টাইজ হলো, তাহলে সেক্ষেত্রে আমি একটা হারাম প্রোডাক্টের প্রচারণায় ভূমিকা রেখে তার বিনিময়ে কামাই করলাম, এটা জায়েজ নয়। হ্যাঁ, এখন ইউটিউব কর্তৃপক্ষ এবং আরও কোনো কোনো প্ল্যাটফর্মে দেখা যায় যে অ্যাড তারা রান করে বাধ্যতামূলক, অর্থাৎ আপনি অ্যাডসেন্স ওপেন না করলে টাকাটা আপনার এখানে যাবে না, কিন্তু অ্যাড যাবে ঠিক। এরকম একটা অবস্থা হয়েছে যে অ্যাড চালানোটা আপনার ইচ্ছার উপরে নির্ভরশীল না, তারা তাদের অ্যাড চালাবেই চালাবে। তাহলে সেক্ষেত্রে আপনি এখন টাকা নেন বা না নেন তাতে কিচ্ছু তাদের যায় আসে না। এই পর্যায়ে যদি হয় তাহলে সেক্ষেত্রে এটা চিন্তার বিষয় যে এক্ষেত্রে আমি তাহলে টাকাটা নিয়ে যদি নিজে ভোগ না করে দানও করে দেই সেটা উত্তম হবে, নাকি টাকা নেওয়া ছেড়ে দিয়ে তারা তাদের হারাম কাজটাও করলো আবার টাকাও তাদের থাকলো, দুইটাই তাদেরকে দিলাম, সেটা লাভ হবে কিনা? তো এক্ষেত্রে অবশ্যই প্রথমটা অধিকতর যুক্তিযুক্ত বলে মনে হয়। অর্থাৎ যদি এমন হয় যে না তারা অ্যাড চালাচ্ছেই, আমি অ্যাডসেন্স ওপেন করি বা না করি, তাহলে সেক্ষেত্রে আপনি টাকা নিলেন, টাকা নিয়ে প্রয়োজনে অনেক সময় আমাদের বুস্টের কাজ করতে হয়, সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করেন তাদের, হ্যাঁ, সেগুলোতে খরচ করলেন অথবা দান করে দিলেন, নিজে ভোগ করলেন না, সেটা একটা পর্যায় পর্যন্ত যৌক্তিক মনে হয়। আল্লাহ আলাম। মব সম্পর্কে ইসলাম কি বলে? অন্যায় দেখলে কি তাহলে আমরা নির্বিকার থাকব? মব নিয়ে এখন অনেক কথা হচ্ছে, ইসলাম আসলে মবকে সমর্থন করে কিনা? যদি সমর্থন না করে তাহলে ইসলাম যে আমাদেরকে নাহি আনিল মুনকার করতে বলে, অসৎ কাজে বাধা দিতে বলে, তাহলে সেক্ষেত্রে সেটা কি মব হবে কিনা? এর উত্তর হলো যে মব বলতে যদি বোঝানো হয় আইন হাতে তুলে নেওয়া, কারোর শাস্তি কার্যকর করা, কারোর বিচার কার্য সম্পাদন করা, তো এইটা যদি প্রত্যেকে আনঅথরাইজড ব্যক্তি এবং জায়গা থেকে যদি এটা করতে শুরু করে তাহলে একটা সমাজ বিশৃঙ্খল হয়ে যাবে। এটাকে ইসলাম সমর্থন করে না। বরং যে কোনো মানুষ অন্যায় করলে তাকে যথাযথ বিচারের মাধ্যমে শাস্তি দেওয়ার কথা ইসলাম বলে। আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে দেখি, দেখতে পাবো তার জীবনে বহুবার এমন ঘটনা ঘটেছে যে কেউ এমন একটা অন্যায় কাজ করেছে যে অন্যায়ের কারণে তিনি মৃত্যুদণ্ড পাওয়ার মতো। সেখানে উপস্থিত কোন একজন সাহাবী বলেছেন, হে আল্লাহ রাসূল, আপনি আমাকে পারমিশন দিলে এই লোকটা যে জঘন্য অন্যায় করেছে তার শাস্তি আমি কার্যকর করতে চাই।
এই যে একটা জায়গা যে সাহাবী নবীজির সামনে বলতেন, হে আল্লাহ রাসূল, আপনি বললে আমি এটা কার্যকর করব। এখানে সাহাবী কিন্তু নিজে গিয়ে শাস্তি কার্যকর করেন নাই, নবীজিকে জিজ্ঞাসা করেছেন। কেন? কারণ তিনি বিচারিক প্রধান ছিলেন মদিনা রাষ্ট্রের, তার কাছে জিজ্ঞেস করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদিও কখনো এই ধরনের ইস্যুতে অনুমোদন দেন নাই, কারণ চাওয়ার ভিত্তিতে এভাবে অনুমোদন দেওয়ার নজির নেই, কিন্তু এই যে একটা প্রোটোকল মেনটেন করা সাহাবীদের, এখান থেকে বোঝা যায় যে কেউ কোনো অন্যায় করেছে মনে হলেই আমি তার বিচার কার্যকর করা শুরু করব, এটা ইসলাম সমর্থন করে না। কারণ এটা যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার মতে আমি দোষী, আমার মতে আপনি দোষী, তাহলে আপনি আমাকে মারবেন, আমি আপনাকে মারবো, সমাজ কি হবে? বিশৃঙ্খল হবে এবং গৃহযুদ্ধ বেঁধে যাবে। এই জন্য এটাকে ইসলাম সমর্থন করে না। কিন্তু আজকাল কোনো অন্যায়ের প্রতিবাদ করতে গেলেও সেটাকে অনেকে মব হিসাবে চালা দেওয়ার চেষ্টা করছে, সেটা কিন্তু ইসলামে নিষেধ না। কোরআনে সবচেয়ে বেশি যে বিষয়ে নিষেধাজ্ঞা এসেছে সেটা হলো অন্যায় থেকে বিরত থাকা। অন্যায় কাজের ব্যাপারে কোরআনে সবচেয়ে বেশি আয়াত আছে যে অন্যায় কাজ নিজে করবে না, অন্যায় করা নিষেধ। আবার এর পাশাপাশি অন্যায় দেখলে সেটা বাধা দিতে হবে, এ ব্যাপারে নির্দেশও আসছে কোরআনে সবচাইতে বেশি। এই জন্য অসৎ কাজে বাধা প্রদান করার নির্দেশ কোরআনে সবচেয়ে বেশি সংখ্যক বার এসেছে নির্দেশগুলো, তার মধ্যে থেকে একটা হওয়ার কারণে আমরা অন্যায় দেখলে আমাদেরকে বাধা দিতে হবে। অন্যায় দেখলে যদি আপনি বলেন না এটা আমার কাজ না, তাহলে এটা হলো স্বার্থপর মানুষের কাজ, এটা ইমানদারের ভূমিকা না। ইমানদারের ভূমিকা হলো অন্যায় দেখলে কি করবে, সে বাধা দেওয়ার চেষ্টা করবে। হ্যাঁ, বাধা কতটুকু দেবে, ওই যে তাকে শাস্তি কার্যকর করা নয়, তাকে থামানো। ধরা যাক একজন মানুষ ছিনতাইকারীর কবলে পড়েছে, তাহলে আমি কি ওই লোকটাকে ছিনতাইকারীর হাত থেকে উদ্ধার করে ছিনতাইকারীকে ধরে পুলিশের হাতে সুপর্দ করে দেওয়াটাকে মব বলবো? মোটেই না। এটা হলো অন্যায় প্রতিরোধ করা। এখন আজকাল আমাদের সমাজে দেখা যায় চোখের সামনে একটা মানুষ খুন হয়ে যাচ্ছে, সবাই যার যার মতো চলে যাচ্ছে, কেউ ওদিকে তাকাচ্ছেও না। এটাকে ভৎসনা করেছে ইসলাম, এটাকে কোরআন ভৎসনা করেছে। এই জন্য অসৎ কাজে বাধা প্রদান এটা ভালো কাজ, কিন্তু কারোর বিচার, কারোর শাস্তি কার্যকর করার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেওয়া এটা ভালো কাজ না। বিধায় দুইটার মধ্যে পার্থক্য করতে হবে। আজকাল অতিরিক্ত মব মব করতে করতে আমরা সবাই ব্যক্তিকেন্দ্রিক, নিজেকে চাচা আপনার জান বাঁচা আর বাকি সব জাহান্নামে যাক, গোল্লা যাক, শেষ হয়ে যাক, দেশ শেষ হয়ে যাক, এরকম যদি মানসিকতা আমরা লালন করি তাহলে একটা দেশ কখনো ভালো জায়গায় যেতে পারে না। বিশেষ করে যখন সমাজে পর্যাপ্ত পরিমাণে অন্যায় প্রতিরোধের জন্য ব্যবস্থাপনা নেই এবং মানুষের আস্থা কুড়াবার মতো এরকম সিস্টেম যখন ডেভেলপ হয় নাই, তখন আমাদেরকে স্ব উদ্যোগে এই সমস্ত অন্যায়গুলো থামানোর জন্য নানামুখী ভূমিকা রাখতে হবে, কিন্তু সেটা কোনো অবস্থাতেই ওই যে নিন্দনীয় মব এর পর্যায়ে যেন না যায় সেটাও খেয়াল রাখতে হবে। এখানে ব্যালেন্স করতে হবে। মব মব করে করে আপনি একেবারে নাহিয়ানিল মুনকার বা অসৎ কাজে বাধা প্রদানের রাস্তাটাকেই বন্ধ করে দিবেন, সেটা একটা সমাজের জন্য ভালো কিছু বয়ে আনতে পারে না। জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস খোলার অনুমোদন দিয়েছে সরকার, এটাকে আপনি সমর্থন করেন কিনা? জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস খোলার বিষয়ে সর্বস্তরের ওলামায়ে কেরাম, দেশপ্রেমিক, সচেতন নাগরিক সমাজ সবাই শুরু থেকে এটার বিরোধিতা করে আসছে। কেন বিরোধিতা করে আসছে? আপাত দৃষ্টিতে আমাদের কাছে মনে হয় জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস খুললে এটা তো ভালো, আমাদের দেশে মানবাধিকার প্রতিষ্ঠা হবে, এটা খারাপ কি? আদতে বিষয়টা এত সহজে বোঝার মতো বিষয় নয়। জাতিসংঘের সদস্য যে দেশগুলো আছে, প্রায় 200-র কাছাকাছি সদস্য দেশ আছে তার জাতিসংঘের। এই 2 শতাধিকের বা 200-র কাছাকাছি দেশের মধ্যে মাত্র 16টি দেশে এই ধরনের অফিস আছে। এর মধ্যে বেশিরভাগ দেশগুলো আমরা দেখি আফ্রিকাতে অথবা এমন কোনো অঞ্চলে যেখানে হয় সেখানে যুদ্ধ চলছে আর না হলে গৃহযুদ্ধ চলমান, এরকম দেশগুলোতে সাধারণত এই অফিসগুলো হয়ে থাকে। সেটা আমাদের দেশে হওয়াটা আমাদের জন্য একরকম অপমানজনক। দ্বিতীয়ত, আমাদের আশেপাশে বিভিন্ন দেশ আছে, আমরা দেখি পাকিস্তান, ভারত, চায়না, মায়ানমার, বহু দেশ আমাদের আশপাশে আছে। আশপাশে কোনো দেশে অফিস নাই, আমার দেশে কেন হতে যাবে? সবচেয়ে বড় বিষয় হলো যে জাতিসংঘের মানবাধিকারের যে সংজ্ঞা, সেই সংজ্ঞা কি সার্বজনীন কিনা? তারা মানবাধিকার বলতে যা বোঝায়, এদেশের মানুষের মূল্যবোধ, এদেশের মানুষের কৃষ্টি কালচার, এদেশের মানুষের যে চিন্তা ভাবনা, সেটার সাথে তাদের সেই মানবাধিকারের সংজ্ঞার কোনো মিল আছে নাকি এর মধ্যে কোনো বড় ধরনের ফারাক এবং তফাৎ আছে? তারা মানবাধিকার বলতে যা বোঝায় সেটা কি গোটা পৃথিবীতে সব মুসলমানরা, ধর্মপ্রাণ মানুষরা বিশ্বাস করেন, ধারণ করেন, লালন করেন? এর উত্তর হলো না। অনেক ক্ষেত্রেই তারা মানবাধিকার বলতে, সব ক্ষেত্রে যে অমিল আছে তা বলছি না আমি, অনেক ক্ষেত্রেই তারা মানবাধিকার বলতে যা বোঝায় সেটাকে আমরা মানবাধিকার বলতে তা বুঝি না। যেমন তারা সমকামিতাকে মানবাধিকারের বিষয় মনে করে, অথচ এটা আমাদের দেশে প্রচলিত আইনে অপরাধ। যেটা আমাদের দেশে প্রচলিত আইনে অপরাধ, জাতিসংঘ সেরকম একটা অপরাধ কর্ম করছে এমন একজন ব্যক্তিকে এদেশের প্রতিনিধি হিসাবে নিযুক্ত করবার জন্য এগ্রিমো চেয়ে পাঠিয়েছে। এটা আমাদের জন্য অত্যন্ত অপমানজনক একটা ব্যাপার। একটা দেশে একটা জিনিস যখন আইনে অপরাধ হিসাবে বিবেচিত আছে, দণ্ডনীয় অপরাধ হিসাবে উল্লেখ করা আছে, সেই বিষয়টা লঙ্ঘন করা হবে অফিসিয়ালি সেটা অন্য কোনো দেশে একজন করছে সেটা একটা বিষয়, কিন্তু এই দেশে এসে করবে, তার পার্টনার সাথে, সমকামী পার্টনারকে সাথে নিয়ে আসবে এমন একজন প্রতিনিধিকে নিযুক্ত করার জন্য চিঠি পাঠানো, এটা হলো একটা দেশের মূল্যবোধ, একটা দেশের প্রচলিত আইনের প্রতি চরম অপমান এবং বৃদ্ধাঙ্গুলি দেখানো। এরকম একটা অপেশাদার কাজ এ ধরনের একটা সংস্থা করতে পারে সেটা আসলে কল্পনা করা যায় না। এটা একটা বিষয়। আর এই যে অফিস খোলার বিষয়টা, সেটা যেটা বলছিলাম যে যখন এদেশে গুম খুন হয়েছে তখন এদেশে জাতিসংঘের এই মানবাধিকার কমিশন কোথায় ছিল? তখন তো এসে তখন অফিস করার ব্যাপারটা বরং বেশি প্রাসঙ্গিক বলা যেত। এখন এই মুহূর্তে এসে তাদের অফিস করার কার্যক্রম কি হতে পারে? তারা যদিও সুনির্দিষ্ট কিছু কাজের কথা বলছেন, এর বাইরে কাজ করবেন না, সুনির্দিষ্ট সময় বেশি কাজ করবেন না, কিন্তু আমাদের অভিজ্ঞতা বলে যে সমস্ত দেশগুলোতে তারা কাজ করেছে সে সমস্ত দেশগুলোতে সাধারণত কোনো সমস্যার সমাধানের চাইতে নতুন করে আরো বড় সংকটের জায়গায় তৈরি হওয়া নজির আছে। ফিলিস্তিনের মাটিতে মানুষগুলো মরে শেষ হয়ে গেল, শিশুরা অনাহারে শেষ হয়ে যাচ্ছে এবং ত্রাণের জন্য বা খাবারের জন্য সিরিয়াল ধরা মানুষগুলোকে মেরে শেষ করে ফেলা হচ্ছে, হসপিটালগুলোকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে, ডাক্তারদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে। সেখানে এদের অফিস কার্যক্রম করছে, কার্যক্রম করে কি ভূমিকাটা তারা পালন করতে পেরেছে, কোন মানুষের রক্ত তারা থামাতে পেরেছে? অতএব আমার দেশে তারা কি করবে? তারা দেশে এসে সমকামিতা সহ যে সমস্ত বিষয়গুলো এদেশে মানুষের চোখে অপরাধ, সেই জিনিসগুলোকে তারা নর্মালাইজেশনের জন্য কাজ করবে বলে আমরা প্রচণ্ড রকমের আশঙ্কা করছি। এর বাইরেও এই সমস্ত সংস্থাগুলো পশ্চিমাদের মূল্যবোধকে বিভিন্নভাবে সমাজে প্রতিষ্ঠা করার চেষ্টা করে। অতএব আমরা খাল কেটে এই কুমির আনার পক্ষে কোনো অবস্থাতেই থাকতে পারি না। এই জায়গা থেকে আমি আশা করি যে সরকার সুবিবেচনার পরিচয় দিবে এবং ওলামা একরাম সহ দেশের সচেতন নাগরিকদের তার বাইরে গিয়ে কোনো কাজ তারা করার চেষ্টা করবে না। আমার প্রশ্ন হলো, ভারতে যেখানে প্রতিনিয়ত মুসলিম সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে, প্রতিনিয়ত সেখানে মুসলমানদেরকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে, সেখানে মানবাধিকার এত বেশি ভুলুণ্ঠিত হচ্ছে, সেখানে কেন তারা যে অফিস করে না? সেখানে কি কেন তারা মানবাধিকার প্রতিষ্ঠা করতে যায় না? চায়না উইঘুর মুসলমানদেরকে মেরে শেষ করে ফেলা হচ্ছে, সেখানে কেন মানবাধিকার প্রতিষ্ঠানগুলো অফিস করতে যায় না? আরও এরকম বিভিন্ন জায়গাতে বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা দেখেছি যে বিভিন্ন বড় বড় দেশে আপনার অনেক অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে, সেই জায়গাগুলোতে কেন তারা মানবাধিকার প্রতিষ্ঠান খোলে না, মানবাধিকার কমিশন অফিস করে না? এই বিষয়গুলো আমাদেরকে নতুন করে ভাবতে শেখায় বা ভাবতে উদ্বুদ্ধ করে যে আমাদের দেশে আসলে এই জাতীয় প্রতিষ্ঠানগুলো বিশেষ কোনো এজেন্ডা তারা বাস্তবায়ন করতে আসছে কিনা, বিশেষ করে এনজিও বেজ সরকারের ঘাড়ের উপর সওয়ার হয়ে তারা কোনো নীল নকশা বাস্তবায়ন করতে যাচ্ছে কিনা। এই আশঙ্কাটা শুধু আশঙ্কাই নয়, এটা জোরালো আশঙ্কা এবং এই আশঙ্কাটা যথেষ্ট প্রাসঙ্গিক আশঙ্কা এবং এর যথেষ্ট কারণ আছে। বিধায় এই ব্যাপারে আমার বিশ্বাস যে সরকার সুবিবেচনার পরিচয় দিবে এবং ওলামা একরামের এবং সর্বস্তরের মানুষের উপর আপনার এই বিদেশি এজেন্ডা বাস্তবায়ন করার পথ যাতে কোনোভাবে উন্মোচন না হয় সেদিকটা তারা খেয়াল করবে।
বাবাকে বলবো টাকা দাও, আইফোন কিনবো আর 50 কেজি মিষ্টি বিলাবো খালি এলাকায়।
আপনারা এত আনন্দিত কেন?
আমার মেয়ে গোল্ডেন প্লাস পেয়েছে তাই। জি জি, গোল্ডেন গোল্ডেন পেয়েছে।
প্রতি বছর এসএসসি বা এইচএসসি রেজাল্ট প্রকাশের পর দুই ধরনের চিত্র দেখা যায়, কেউ অতি উচ্ছ্বসিত হয়, কেউ হয় অতি বেদনার্ত।
এসএসসি পরীক্ষায় ফেল করায় গাইবান্ধা ও বরিশালে তিনজন শিক্ষার্থী আত্মহত্যা করেছে।
এবং কাঙ্ক্ষিত ফল না পাওয়ায় 2 দিনে 9 শিক্ষার্থী আত্মহত্যার খবর পাওয়া গেছে।
রেজাল্ট ভালো না হলে অনেকে আত্মহত্যা পর্যন্ত করে। বিষয়টাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দিন যত অতিবাহিত হচ্ছে এ ধরনের চিত্র, এ ধরনের ছবি আমাদের সামনে তত বেশি পরিমাণে ভেসে উঠছে। এই চিত্র মূলত আমাদের সমাজের একটি সংকট গভীর থেকে গভীরতর হওয়ার আলামত এবং ইঙ্গিত বহন করে। আর সেটি হলো, আমরা ধীরে ধীরে বস্তুবাদী ধ্যান ধারণার মোড়কে নিজেদেরকে আমরা আবদ্ধ করে ফেলছি এবং আমরা ক্যারিয়ারের যে পাইপলাইন আছে এটার মধ্যে নিজেদেরকে প্রবেশ করে ফেলছি। আমরা যেন বস্তুবাদী ধ্যান ধারণার মধ্যে ঢুকে আখিরাতের প্রতি বিশ্বাস, আল্লাহর প্রতি আস্থা, ভরসা, এ বিষয়গুলো থেকে আমরা আস্তে আস্তে দূরে সরে যাচ্ছি। এটি মূলত প্রমাণিত হয় আমাদের পার্থিব ছোট বড় কোনো অর্জনে অতি উল্লাস দেখে। প্রতি বছর যখন এসএসসি, এইচএসসি বা সমমানের পরীক্ষাগুলোর ফলাফল প্রকাশ হয়, তখন শিক্ষার্থীদের যে উচ্ছ্বাস, উল্লাস, একটা পর্যায় পর্যন্ত আনন্দ, উৎসব বা উল্লাস, এটা তো অবশ্যই যৌক্তিক এবং গ্রহণযোগ্য। কিন্তু অতি উল্লাসের যে চিত্রগুলো আমরা বিভিন্ন সময় দেখতে পাই, কোনো কোনো ক্ষেত্রে শিক্ষার্থীদের যাতে শিক্ষার্থীদের মায়েদের যে অতি উল্লাসী মনোভাব বিভিন্ন মিডিয়ার মাধ্যমে ফুটে ওঠে, সেটা সত্যি চিন্তা করার মতো বিষয়। প্রথম কথা হলো, একজন ইমানদারের কাছে পার্থিব কোনো অর্জনই আসলে তার চির সুখের নিশ্চয়তা তাকে এনে দেয় না, যার কারণে তিনি আনন্দিত হবেন, কিন্তু আনন্দে আত্মহারা হওয়ার সুযোগ তার নেই। কারণ আমরা জানি প্রত্যেকটা আনন্দের পরেই আবার বেদনা আমার জন্য অপেক্ষা করতে পারে। পক্ষান্তরে কোনো একটা অর্জন যদি আমার নাও হয়, তাহলে ভেঙে পড়ে নিজেকে একেবারে আত্মহত্যা দ্বারপ্রান্তে নিয়ে পৌঁছানো, সেটা কোনো ইমানদারের সঙ্গে যায় না, সেটা কোনো বাস্তববাদী মানুষের সঙ্গে যায় না। কারণ কোনো অর্জন আমার না হলেই আমার সব শেষ হয়ে যাওয়া নিশ্চিত করে না। বহু মানুষ এসএসসি বা এইচএসসিতে ভালো ফলাফল করেও তার জীবনে ভালো কিছু করতে পারেননি। আবার অনেকে এসএসসি বা এইচএসসিতে ভালো কোনো ফলাফল না করেও জীবনে অনেক ভালো কিছু করতে পেরেছেন। এটা রেয়ার কেস যে এমন বিষয় না, বরং আমাদের সমাজে ডানে বামে তাকালে আমরা দেখব অহরহ এরকম বহু চিত্র আমাদের চোখের সামনে ফুটে উঠছে। অতএব কিসের উপর ভিত্তি করে আমরা অতি উল্লাসিত হতে যাব? আমরা দেখতে পাই যে আমাদের পত্রপত্রিকাগুলোতে এই ধরনের পাবলিক পরীক্ষাগুলোকে ঘিরে যেভাবে নিউজ করা হয়, যেভাবে কাভারেজ করা হয়, পৃথিবীর কোনো দেশে এভাবে কাভারেজ করা হয় না। পাবলিক পরীক্ষাগুলোকে ঘিরে এ ধরনের অতি উন্মাদনা, এটার ফলেই কিন্তু আমাদের অনেক কোমলমতি শিশুরা তারা ডিপ্রেশনে চলে যাচ্ছে, তারা অনেক বেশি প্রেশার ফিল করছে। অনেক বাবা মারা নিজের সন্তানদেরকে অন্য ছেলে মেয়ে, অন্য শিক্ষার্থীদের সাথে তুলনা করে করে তাদেরকে ভয়ঙ্কর রকমের চাপ দিয়ে তাদের পরীক্ষার কষ্টকে আরও বাড়িয়ে দেন। আমাদের সন্তানদের ব্যাপারে আমাদের মনোভাব থাকা উচিত, প্রথমত তারা মানুষের মতো মানুষ হবে, তারা ভালো মুসলমান হবে, মুত্তাকি হবে, আল্লাহ ভীরু হবে, তারা আখিরাতমুখী হবে, তারা পরোপকারী হবে, তারা মানুষের সেবা করার মতো মানসিকতা সম্পন্ন হবে, নামাজি কালামি হবে, পাশাপাশি তারা পড়ালেখার প্রতি মনোযোগী হবে। পড়ালেখার প্রতি মনোযোগী হওয়ার পরও যদি সে ফলাফল ভালো না করে, তাকে welcome করার মতো মানসিকতা অভিভাবক হিসেবে আমাদের থাকতে হবে। তাহলে সেক্ষেত্রে সন্তানরা ডিপ্রেশনের হাত থেকে রক্ষা পাবে। আর না হলে পশ্চিমাদের মতো আমাদের সন্তানরাও ডিপ্রেসড হয়ে অল্প বয়সে তারা আত্মহত্যার পথে পা আরও বেশি পরিমাণে বাড়াবে। অতএব এই যে অতি আনন্দিত হওয়া কিংবা অতি বেদনায় ভেঙে পড়া, এই জায়গাটা থেকে বের হয়ে আসার জন্য আমাদের মিডিয়াগুলোরও দায়িত্বশীল ভূমিকা রাখা দরকার এবং অভিভাবকদের দ্বীনি চেতনা বৃদ্ধি করা দরকার। আমাদের সন্তানদেরকে মানুষ মতো মানুষ হিসাবে গড়ে তোলার জন্য আমাদের মানসিকতার পরিবর্তন করা জরুরি। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, ইন্নাহু লা ইউহিব্বুল ফারিহিন, আল্লাহ তাআলা অতি উল্লাসকারীদেরকে পছন্দ করেন না। আবার আল্লাহ এও বলেছেন, ওয়ালা ইয়াইআস মির রাউহিল্লাহিল কওমুল কাফিরুন, আল্লাহর রহমত থেকে অবিশ্বাসী ছাড়া আর কেউ নিরাশ হয় না। অতএব আল্লাহর রহমত থেকে একেবারে আশাহত হয়ে যাওয়া, না আমার এসএসসি ভালো ফলাফল হলো না, এইচএসসি ভালো ফলাফল হলো না, মানে আমার জীবন শেষ হয়ে গেল, এরকম নৈরাশ্য এটা কোনো ইমানদারের সাথে যায় না। এই লেভেলের নৈরাশ্য যেন আমাদেরকে কখনো গ্রাস না করে, বরং দেয়ালে পিঠ ঠেকে গেলেও আল্লাহ তাআলা এখান থেকে আমাকে সফলতার পরম উচ্চতায় নিয়ে যেতে পারেন, সে বিশ্বাস আমার মধ্যে থাকতে হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে মায়ের মুখ দেখার আগেই নিজের প্রিয় বাবাকে হারিয়েছেন, মায়ের স্নেহ মমতা পাওয়ার আগেই মাকে হারিয়েছেন, এরপর একের পর এক অভিভাবক, দাদা, চাচা সবাইকে হারিয়েছেন। তারপরও তিনি অতি স্বল্পতম সময়ের মধ্যে তার আদর্শকে পৃথিবীতে বাস্তবায়ন করেছেন সবচেয়ে বলিষ্ঠভাবে। পৃথিবীর সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে প্রভাবশালী মানুষগুলোর মধ্যে সবচেয়ে শীর্ষে নিজের জায়গা করে নিতে পেরেছেন এতগুলো বাধার পাহাড়কে ডিঙিয়ে। তাহলে আমাদের এসএসসি, এইচএসসি, দাখিল বা আলিম পরীক্ষায় ফলাফল খারাপ হলেই কি আমার জীবন শেষ হয়ে গেল? সন্তানদের রিল্যাক্স করে দেওয়া উচিত, তাদেরকে চাপ কমায় দেওয়া উচিত। বাবা মা তাদেরকে তাদের যে কোনো ফলাফল হবে সেটাকে welcome করার মতো মানসিকতা তাদের মধ্যে থাকা উচিত। তাহলে ইনশাআল্লাহ আমাদের সমাজের এই যে চিত্র আমরা দেখতে পাচ্ছি, অতি উল্লসিত হওয়া কিংবা অতি বেদনার্ত হওয়া, এই দুইটা থেকে আমরা রক্ষা পাবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আমাদেরকে আখিরাতমুখী হতে হবে। ইমানদার জান্নাত পাওয়ার পর সে শেষ হাসি আসবে। আল্লাহ তাআলা বলেছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যে ব্যক্তিকে আস্তে আস্তে জাহান্নাম থেকে দূরে সরানো হলো আর জান্নাতে প্রবেশ করানো হলো, সে চূড়ান্ত সফল হলো। সেটা হবে আসল অর্জন, সেটা হবে আসল সার্থকতা। অতএব সেটা হবে আমাদের আনন্দের সর্বশেষ এবং সর্বোচ্চ মাত্রা। বিধায় দুনিয়ার কোনো অর্জনের পরেই অতি আনন্দিত হওয়া, এটা আমাদের ইমানের সাথে যায় না, এটা আমাদের বিশ্বাসের সাথে যায় না। আবার অতি বেদনার্ত হওয়া, আশাহত হয়ে যাওয়া, এটাও কিন্তু আমাদের বিশ্বাসের সাথে যায় না। আল্লাহ রাব্বুল আলামিন সব ক্ষেত্রেই আমাদের মধ্যে যেন পরিমিতি বোধ থাকে, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন।